আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সদকাতুল ফিতরের মাল দেখাশোনা করার দায়িত্ব দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন সদকাতুল ফিতরের মাল দেখাশোনা করতেছিলেন, দেখলেন যে একজন চোর এসে মাল চুরি করে নিয়ে যাচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেললেন। চোর তখন অপারগতা প্রকাশ করতে লাগলো আর বলল যে হায়, আমি খুব অসহায়, আমার ছেলে মেয়েরা খাবারের জন্য কান্না করতেছে, আমাকে তুমি ছেড়ে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে দয়া হলো, তাকে ছেড়ে দিলেন। পরের দিন যখন সকালবেলা তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে হে আবু হুরায়রা, তোমার চোরের কি খবর? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গতকালের ঘটনা শুনাইলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আবু হুরায়রা, দেখবে আজকেও সে আসবে। হযরত আবু হুরায়রা বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে বললেন যে আজকেও আসবে, তখন আমি নিশ্চিন্ত হয়ে গেলাম যে সে আসবে। পরের দিন রাতে যখন পাহারা দিতেছিলেন, দেখলেন যে চোর আবার আসছে। হযরত আবু হুরায়রা তাকে আবার ধরে ফেললেন। এবারও চোর খুব অপারগতা প্রকাশ করলেন, বললেন যে আমার ছেলে মেয়েরা না খেয়ে কান্নাকাটি করতেছে, আমি খুব অপারগ, আমাকে তুমি এবার ছেড়ে দাও, আর আসবো না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে দয়া হলো, আবার ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা যখন তিনি আল্লাহর নবীর দরবারে গেলেন, নবীজি আবার জিজ্ঞাসা করলেন যে গত রাতের চোরের কি খবর? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো কাহিনী শুনাইলেন। আল্লাহর নবী বললেন যে সে আজকেও আসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন যখন পাহারা দিতেছিলেন, দেখলেন চোর আবার আসছে। এবার তাকে ধরে ফেললেন। চোর অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু হযরত আবু হুরায়রা তাকে ছাড়লেন না, বললেন যে না, আমি তোমাকে আল্লাহর নবীর দরবারে নিয়ে যাব। চোর তখন হযরত আবু হুরায়রাকে বললেন যে আমি তোমাকে এমন একটি কথা শিখিয়ে দিব যার বিনিময়ে তুমি অনেক উপকার পাবে, আল্লাহ তাআলা তোমাকে অনেক উপকার দান করবে। সম্মানিত সুধী, সাহাবায়ে কেরাম সওয়াবের প্রতি খুব আগ্রহী ছিলেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যদি আমাকে সেই কথাটি শিখিয়ে দাও, সেই আমলটি শিখিয়ে দাও, আমি তোমাকে ছেড়ে দিব। এবার সে চোর বলল যে যখন তুমি রাতে ঘুমাইতে যাও তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করবে। রাতে ঘুমানোর সময় যদি তুমি আয়াতুল কুরসি পাঠ করো, তোমার হেফাজতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করা হবে, যার কারণে শয়তান তোমার কাছে ফজর পর্যন্ত আসতে পারবে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন সকালবেলা যখন তিনি আল্লাহর নবীর দরবারে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন যে হে আবু হুরায়রা, গত রাতের চোরের কি ব্যাপার? হযরত আবু হুরায়রা বললেন যে চোর গত রাতেও এসেছিল, তো সে আমাকে একটি কথা শিখিয়ে দিয়েছে, একটি আমল শিখিয়ে দিয়েছে, তাই তাকে ছেড়ে দিয়েছি। সে আমাকে বলেছে যে যদি তুমি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করো, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার হেফাজতের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে, যার কারণে ফজর পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে আবু হুরায়রা, তুমি কি জানো সেই চোর কে? আবু হুরায়রা বললেন যে জি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে চোর হলো শয়তান। সে এসেছিল সদকাতুল ফিতরের মালের বরকত নষ্ট করতে। তবে সে যে আমলের কথা বলে গিয়েছে সে আমলটা সত্য। যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তার হেফাজতের জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে, আর শয়তান ফজর পর্যন্ত তার কাছে আসতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।